আমরা সবাই ছোটবেলায় খরগোশ এবং কচ্ছপের গল্প পড়েছি, যেখানে খরগোশ এবং কচ্ছপ দুজনই প্রতিযোগিতা করে এবং দৌড় প্রতিযোগিতাতে খরগোশ কিছুটা সময় এসে থেমে যায়, কিছুক্ষণ ঘুমিয়ে নিই, এরপরে আবার দৌড় দিব কচ্ছপ আসলে। কিন্তু কচ্ছপ আস্তে আস্তে হেঁটে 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 নিজের গন্তব্যে পৌঁছে যায়। আসলে এই গল্পটা থেকে আমরা কি শিক্ষা পাই? এই গল্পটা থেকে আমরা কয়েকটা বিষয় শিক্ষা পাই। তার মধ্যে এক নম্বর হচ্ছে নিজের ক্ষমতাকে নিয়ে বেশি অতিরিক্ত আত্মবিশ্বাস করা দরকার নেই। খরগোশ সেটাই করেছিল, সে কারণে সে ঘুমিয়ে গিয়েছিল, সে কারণে সে আর সফল হতে পারে নাই। দুই নাম্বার, কচ্ছপের যে বিষয়টা, সে হয়তো অনেক দ্রুত আগাতে পারে নাই, কিন্তু আস্তে আস্তে ধীরে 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 এগিয়ে এগিয়ে নিজের গন্তব্যে পৌঁছে গেছে। সফল ব্যক্তিরা সবসময় ধীরে ধীরে কাজ করে, ধারাবাহিকতার সাথে কাজ করে নিজেকে এগিয়ে নিয়ে যায়। তো আমরা সবসময় চেষ্টা করব নিজেকে ধারাবাহিকতার সাথে এগিয়ে নিয়ে যেয়ে নিজের গন্তব্যে পৌঁছানোর জন্য।